এটা আগস্ট মাস, অতএব এখন সবাই আমাকে লিখতে শুরু করে দিয়েছে, স্যার 7th semester, কোনো ক্যাম্পাসে তো কেউ আসছে না, কিভাবে চাকরি পাবো, সিভিটা আপনার কাছে পাঠিয়ে দিই, ইত্যাদি ইত্যাদি। ব্যাপারটা হচ্ছে এই যে, আরে ভাই, আমি লাস্ট দু বছর হলো জীবন জীবিকাটা খুলেছি এবং জীবন জীবিকা খোলার একটা প্রিকারসার ছিল ক্র্যাকিং IT jobs বলে একটা সংস্থা, যার থ্রু দিয়ে আমরা ইন্টার্নশিপ এবং একটা প্রপার যাতে ছেলেগুলো, কারণ আমরা জানি ছেলেগুলোর এইসব বিটেক ডিগ্রি ইউজলেস, এদিকে কিছু হবে না, তার জন্য একটা প্যারালাল সিস্টেম আমরা তৈরি করার চেষ্টা করছিলাম তাদের ইন্টার্নশিপ দিয়ে যাতে তারা জবে যায়। তো সেটা দাঁড়ানোই গেল না, কারণ মানে কি বলবো, এমন সব ছাত্রছাত্রীদের সাথে আমরা ডিল করি যাদের পেটে মানে বোমা মারলে বেরোবে না। তো 2 বছর আগে থেকে আমি বলে আসছি যে ভাই এইসব ভুল করো না, তুমি বিটেক ডিগ্রি পেলে বা বিএসসি পেলে এমএসসি পেলে ওসব ডিগ্রির কোনো ভ্যালু নেই। তোমাকে যদি কেউ সফটওয়্যারের চাকরি দিতে যায়, লোকে আগে দেখবে তুমি কোথায় ইন্টার্নশিপ করেছো, গিতে তোমার কোড আছে কিনা, তোমার লিঙ্কডইন প্রোফাইল, তুমি আগে থেকে যেসব কোম্পানি কাজ দিতে পারে পোটেনশিয়ালি তাদের থেকে তুমি নেটওয়ার্ক করেছো কিনা। কারণ কদিন আগে আমি বলেছিলাম যে ইনফোসিস, টিসিএস এতে ফ্রেশার রিক্রুটমেন্ট অলমোস্ট এখন কামিং ডাউন টু জিরো, তো কোনো ক্যাম্পাস ইন্টারভিউ হবে না, কারণ এআই এর যুগে এসব ফ্রেশারদের কারো দরকার নেই। তাহলে ফ্রেশাররা যাবে কোথায়? ফ্রেশারদের কাজ আছে, এই নয় যে সফটওয়্যার কোডিং এর চাকরি বা সফটওয়্যারের চাকরি একবারে চলে যাচ্ছে। আজকালকার এআই লাগিয়েও লোকজন অ্যাপ তৈরি করছে, অ্যাপের তো বাজার ভালোই, অ্যাপ করতেই হবে। তো এটা আমি 2 বছর আগে থেকে বলে আসছি, ভাই তোরা ফার্স্ট ইয়ারে জবে থেকে ঢুকছিস, ঢুকে আগে একটা পাড়ার পানের দোকানের মতো পাড়ার মোবাইল অ্যাপের দোকানে, ওয়েবসাইট তৈরি করার দোকানে গিয়ে আগে কিছু শেখ। এবং ইন্টার্নশিপে কেউ পয়সা দেবে না, কারণ কেন পয়সা দেবে, তোমরা কিছু জানো না। আর এগুলো তো স্কিল লেবার, স্কিল লেবারের ক্ষেত্রে না জান, স্কিল লেবারের ক্ষেত্রে যেমন জানলে প্রচুর পয়সা দেয়, না জানলে লোকে দেয় না, কারণ সেটাকে ট্রেনিং হিসেবে দেখে। যেভাবেই হোক না কেন একটা জায়গায় গিয়ে শেখো, এবং শেখার জন্য বেসিক্যালি তুমি প্রথমে বিনা পয়সায় তোমাকে শিখতে হবে। কারণ এখানে অনেক বামপন্থী আছে, এখানে বলবো যে ভাই ইন্টার্নশিপ আপনি কেন বিনা পয়সায় করার জন্য বলছেন, আমি বলছি কারণ স্কিল ইন্টার্নশিপ ওভাবে হয় না। একটা ইন্টার্নশিপের জন্য যে স্কিল লাগে সেটাই অধিকাংশের কাছে নেই, তো একটা কোম্পানি তাকে কেন নেবে? একটা কারণে নিতে পারে যে তার পয়সা নেই, ঠিক আছে, সেখানে একটা মিউচুয়াল ইয়ে যে আমি তোমাকে শেখাচ্ছি তার বিনিময়ে নেবে, তো তোমাকে ট্রেনিং এর পয়সাটা দিতে হচ্ছে না, সে যে তোমাকে আউটপুট দিচ্ছে তার পয়সাটা দিতে হচ্ছে না। তো কি হচ্ছে, একটা ব্যালেন্স হচ্ছে যে কোম্পানি তোমাকে কিছু শেখাচ্ছে, মানে একটা ট্রেনিং দিচ্ছে, তো সেই ট্রেনিং এর পয়সাটা তোমাকে দিতে হচ্ছে না। যদিও ব্যাঙ্গালোর থেকে, হায়দ্রাবাদ থেকে কলকাতায় এখন অনেক কোম্পানি আছে যারা ইন্টার্নশিপের জন্য তোমাকে টাকা দিতে হবে, এইরকম বাজে অবস্থায় চলে গেছে। আগে তো সেটাও ছিল না, আগে ছিল অন্তত ঠিক আছে আমি শিখিয়ে দিচ্ছি, ইয়ে করছি। আর আমরা সবসময়, আমি যতক্ষণ কলকাতায় কোম্পানি চালিয়েছি, আমরা সবসময় পেড ইন্টার্নশিপ নিতাম, because you wanted to take the best people, যারা অ্যাটলিস্ট কিছু জানে। তো সমস্যাটা যেটা দাঁড়িয়ে গেছে এখন এই মুহূর্তে, যে এই যে এতগুলো ছেলে বেরোচ্ছে 7 সেমিস্টার 8 সেমিস্টার, কেউ কোনো ইন্টার্নশিপ করেনি, কোনো মানে ঠিকঠাক ইন্টার্নশিপ করেনি, কোডিং এ কোনো এক্সপিরিয়েন্স নেই, তাদেরকে কে চাকরি দেবে? এটা তো আমি 2 বছর আগে থেকে বলে এসেছি।
রাইট? এবং 2 বছর আগে থেকে বলেছি তুমি বিটেক, বিএসসি, এমএসসি যাই করো, যেখানেই যাও না কেন, ওসব কেউ দেখবে না। লোকে দেখবে যে তুমি কোথায় কোনো একটা কোম্পানিতে তুমি ইন্টার্নশিপ করে কিছু প্র্যাকটিক্যাল শিখেছো কিনা। That's what is called engineering. কি ডিগ্রি পেলে সেটা কখনো ইঞ্জিনিয়ারিং নয়। তো এখন এই দেখছি এইসব 7 সেমিস্টার কমপ্লিট করে আমার দেখুন আমার মেসেজ বক্সে প্রচুর সব ভর্তি হয়ে গেছে। তো তাই জন্য ভাবলাম একটা ভিডিও করে বলি যে দেখুন কি করা উচিত, কিভাবে আপনি ইন্টার্নশিপ পাবেন, কি করে সফটওয়্যার ক্লিয়ার করবেন, এগুলো নিয়ে না লম্বা লম্বা আমার দুখানা পডকাস্ট ছিল। একটা মজার জিনিস আপনাদের দেখায়, এইটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল বিপ্লব পাল 2000 বললে দেখতে পাবেন। তো এই চ্যানেলটাতে দুটো খুব কিভাবে মানে ছেলেমেয়েরা সফটওয়্যারে চাকরি পাবে তার জন্য একটা দুর্দান্ত ভালো, সবচেয়ে ভালো বলেছিল হচ্ছে অংশুমান ভট্টাচার্য, যদিও ওর একটা অ্যানালিটিক্যাল কোম্পানি আছে যেটা আদানি কিনে নেয়, তো খুব সুন্দরভাবে বলেছিল যে ছেলেরা কিভাবে ইন্টার্নশিপ পেতে পারে। আর আরেকটা হচ্ছে যে আমি এখানে ছিল যে সফটওয়্যার চাকরির প্রস্তুতি কিভাবে নেবে, হ্যাঁ, এটা অংশুমান, ওদের দুজনেরই কলকাতায় কোম্পানি আছে বলে ওরা খুব ভালো করে বুঝতে পেরেছে। কিন্তু দেখুন এটা দেখেছি মোটে 550, 5,500 লোক, 1-2 বছর প্রায় হতে চললো, 1.5 বছরের বেশি। অথচ এই ভিডিওটা দেখা উচিত ছিল অন্তত বাংলার 2-3 লাখ সফটওয়্যার ইঞ্জিনিয়ারে বা 2-3 লাখ বিটেক ছেলে পেলে যাদের সফটওয়্যার চাকরির পাওয়ার ইচ্ছা আছে। এই ভিডিওটাতে সবকিছু ক্লিয়ার, কিন্তু কি না এগুলো সব 1.5 ঘন্টার ভিডিও পডকাস্ট, কেউ দেখবে না। যার জন্য অংশুমানের ভিডিওটা তাও কিছু দেখেছে যারা মানে ইকোনমিক্সে কেরিয়ারে ইন্টারেস্টেড, সফটওয়্যারে কেউ দেখেনি। এছাড়া আমি আরো একটা জিনিস বলে দিয়েছিলাম যে তোমরা ওইসব প্রাইভেট ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে বিটেক ডিগ্রি পেলে কিন্তু কিছু পাবে না ওইভাবে, তোমাদের নিজেদেরকে ইন্টার্নশিপ করতে হবে, ঠিক আছে। আরো একটা বলেছিলাম টিউশনি ছাত্রছাত্রীদের জন্য ভালো না খারাপ, সেখানেও আমি বলেছিলাম, আমি আসছি এই ব্যাপারটাতে, কেন এই ব্যাপারগুলো ইন্টার রিলেটেড। ঘটনা যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে এই যে দেখুন, চাকরি পাওয়ার যে পদ্ধতিটা আছে এখন, যে তার একটা মোটামুটি লোকে দেখতে চায় ইন্টার্নশিপ করেছে, তার একটা গিট রিপোজিটরিতে সে কি টাইপের প্রজেক্ট করেছে, কারণ এখন কি টাইপের প্রজেক্ট করেছে ভেরি ট্রান্সপারেন্ট, লোকে বুঝতে পারে। তো আগের মতো এরকম ভাবে একটা বিটেকের ডিগ্রিটা কেউ দেখবে না। তো যা যা করলে চাকরি হয় সেগুলো কিন্তু এসব পডকাস্টে অংশুমান চক্রবর্তী, অংশুমান ভট্টাচার্য, আমিও খুব, এবং সুদীপ দারও বোধহয় একটা ইন্টারভিউ খুব ডিটেলসে 1.5 ঘন্টার সব পডকাস্টগুলোতে বলা আছে সিস্টেমেটিক্যালি কি করবে, কেউ দেখেনি। এগুলো সব 1.5 বছর 2 বছর আগে। এখন 7 সেমিস্টার এসে যখন চাকরি পাচ্ছে না তখন সব বলছে সিভি পাঠাচ্ছি। এ ভাই তো সিভি থেকে টিস্যু পেপারের দাম বেশি, ওসব কোনো লাভ নেই। তো ঘটনাটা হচ্ছে এই যে আমি যেসব ছেলেরা এখন ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে আছে তাদের বলছি ভাই কি ডিগ্রি কি পাচ্ছ কি কলেজ ভুলে যাও, ইন্টার্নশিপের চেষ্টা করো। ইন্টার্নশিপ ওইভাবে কেউ এসে তোমায় দিয়ে যাবে না, তোমাকে হান্ট করতে হবে। আমি বারবার বলছি তোমাকে হান্টার হতে হবে। অংশুমানদের সাথে যে দুটো ইন্টারভিউ আছে এক্স্যাক্টলি ওই দুটো জিনিস দেওয়া আছে যে তুমি কিভাবে হান্ট করবে, তার হান্টিং এর প্রতিটা টেকনিক দুই অংশুমান ভালোভাবে ওই দুটো পডকাস্টে বলেছে।
শেখো আগে সেগুলো। তুমি হান্টার না হলে তুমি সিভি পাঠালে কেউ তোমাকে দেবে না, ঠিক আছে? এই নিয়ে আমার বলার কিছু নেই। আমি বলতে চাইছি এটাই যে অনেকে ঘটি বাটি বেচে ছেলেকে কম্পিউটার সায়েন্স, IT এসব পড়িয়েছে, পড়িয়ে এখন ভুগছে, বেকার সব বসে আছে। অথচ আমি 2 বছর ধরে বকে যাচ্ছি এবং যাতে তারা বেকার না বসে থাকে তার জন্য পডকাস্ট পর্যন্ত করলাম, এতগুলো ভালো ভালো পডকাস্ট, কি সুন্দর অংশুমান, দুই অংশুমান কি সুন্দরভাবে ওদেরকে বলে দিল যে কি করতে হবে, and I wholeheartedly support them. অথচ সেগুলো দেখতে পাচ্ছি কি ওনার সে ভিডিওগুলো দেখেছে, এগুলো বলে চাকরি চাই। এটা মামার বাড়ি নাকি যে সবকিছু টিউশনি, যে বাপের তুমি 500 টাকা দেবে, একটা টিউটর তোমাকে ঘুরে খাইয়ে দেবে, অতএব তুমি ভূগোলে পাস করে যাবে। That's not how you get the job. হ্যাঁ, ওই মেন্টালিটি ছাড়ো যে বেসিক্যালি বাপের টাকা আছে 500 টাকা দিয়ে ভূগোলে টিউশনি দিয়েছে, যে ভূগোলে তোমাকে মার্কস পাইয়ে দিল সেইভাবে চাকরি পাবে, হবে না। সফটওয়্যার চাকরি ভাবে হয় না। তো ইন এনি কেস সময় বদলে যাচ্ছে, ভয় পাওয়ার কিছু নেই। যারা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে আছে আমি বলবো ঘরের মধ্যে বসে না থেকে হান্টার হওয়া শেখো, বলবো বোঝার চেষ্টা করো। একদিন ধরে যে টিউশনি ভিত্তিক পড়াশোনা করে এসছো, that has a very very bad impact on your brain. Understand this. তোমাদের মধ্যে যে নর্মাল হান্টিং ক্যাপাবিলিটি, শেখার ক্যাপাবিলিটি সবকিছু তোমরা হারিয়েছো। You need to change it. Change করা বেস্ট ওয়ে হচ্ছে কোথাও একটা ঠিকঠাক পাড়ার দোকানে হোক, যেখানেই হোক না কেন ইন্টার্নশিপ করা, যেখানে শিখতে পারবে, যেখানে নিজে নিজে ঠেকে ঠেকে শিখবে, তাহলে তোমাদের অ্যাটিটিউডটাও চেঞ্জ হবে। Okay, and you need to do that, otherwise have no future.